I will attend the June trial. I really hope that I get a chance to play with the Bangladesh national team.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সাব্বির রহমান, ইনফো সাব্বির চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখাবো
বাংলাদেশে আসছে বাংলাদেশি বংশোদ্ভূত অসাধারণ এক তারকা স্ট্রাইকার। bangladesh football এখন স্ট্রাইকারের সংকটে ভুগছে, কিন্তু এই সংকট আর বেশি দিন থাকবে না, কারণ সুইডেন থেকে উঠে এসেছে এক সম্ভাবনাময় তরুণ, যার নাম নাবিদ ওয়ালিউল্লাহ। নাবিদ ওয়ালিউল্লাহ বাংলাদেশি বংশোদ্ভূত সুইডিশ ফুটবলার। বর্তমানে তিনি সুইডেনের থার্ড টায়ারের ক্লাব সোলেন্তুনা এফকের অনূর্ধ্ব একুশ দলের হয়ে খেলে থাকেন। তার বয়স মাত্র আঠারো, তার উচ্চতা পাঁচ ফুট নয় ইঞ্চি। নাবিদ মূলত একজন অ্যাটাকিং মিডফিল্ডার, তবে তিনি দলের প্রয়োজনে লেফট উইঙ্গার এবং রাইট উইঙ্গার হিসেবেও খেলে থাকেন। এর পাশাপাশি তিনি স্ট্রাইকার হিসেবেও খেলতে পারদর্শী। গত মৌসুমে নাবিদ বারো গোল করে তার খেলার অসাধারণ পারফরম্যান্স দেখিয়েছিলেন। দ্রুত গতিতে আক্রমণ করা, গোল করার ক্ষমতা এবং পজিশন চেঞ্জ তার খেলার বড় শক্তি। ট্রান্সফার মার্কেটে একদম ফিক্সডভাবে না থাকলেও তার মার্কেট ভ্যালু বর্তমানে পাঁচ থেকে দশ হাজার ইউরোর কাছাকাছি। এমন প্রতিভা বাংলাদেশের ফুটবলে বাড়তি শক্তি হতে পারে, বিশেষ করে স্ট্রাইকার পজিশনে, যেখানে বাংলাদেশের বর্তমানে বড় সংকট রয়েছে। নাবিদ ওয়ালিউল্লাহ ইতিমধ্যেই বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলার আগ্রহ প্রকাশ করেছেন। এখন বাফুফে দায়িত্ব নিতে হবে। ইতিমধ্যে তিনি বাংলাদেশি পাসপোর্ট পাওয়ার প্রক্রিয়ার কাজও শুরু করেছে। ভবিষ্যতের এই তারকা স্ট্রাইকারকে পাবার সুযোগ হাতছাড়া করা যাবে না। নাবিদ ওয়ালিউল্লাহ হতে পারেন বাংলাদেশের নয় নম্বর জার্সির আস্থার প্রতীক। সুইডেন থেকে বাংলাদেশ নাবিদ ওয়ালিউল্লাহর এ যাত্রা প্রমাণ করতে পারে যে আমাদের জাতীয় দলের হয়ে একটি নতুন যুগের সূচনা হতে যাচ্ছে। নাবিদ ওয়ালিউল্লাহর অসাধারণ কিছু স্কিল এবং গোলের ভিডিও আমাদের হাতে এসে পৌঁছেছে। সেগুলো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন।